আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। বেসরকারি শিক্ষকদের মার্চ মাসের বেতন এবং এপ্রিলে বৈশাখীর ভাতার তথ্য EFT মডিউলে প্রকাশ করা হয়েছে। এটা দেখার জন্য আপনারা emis ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমি emis ওয়েবসাইটেতে প্রবেশ করছি। তো emis ওয়েবসাইটেতে যাওয়ার পর আপনারা এমপিও EFT যে অপশন আছে এখানে যাবেন। এরপর এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন আপনার প্রতিষ্ঠানের। দেওয়ার পরে এখান থেকে এটা অপশনটা আসলে এটা ক্লোজ করে দিবেন। এখানে পেমেন্ট স্ট্যাটাসের যে অপশনগুলো রয়েছে এখান থেকে ইয়ারের এখানে সিলেক্ট করবেন দুই হাজার চব্বিশ পঁচিশ, মান্থের এখানে সিলেক্ট করবেন হচ্ছে মার্চ মাস, আর পে টাইপের এখানে সিলেক্ট করবেন হচ্ছে sallary. তারপর নিচে যে লোড অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তো লোড অপশনে ক্লিক করার পর আপনার প্রতিষ্ঠানের যে শিক্ষক কর্মচারী রয়েছে তাদের বেতনের তথ্যটা আপনারা এখানে দেখতে পারবেন। আর এপ্রিলের বৈশাখী ভাতার তথ্য দেখার জন্য এই মান্থ যে অপশনটা আছে এখানে আপনারা সিলেক্ট করবেন এপ্রিল। আর sallary পে টাইপের যে অপশন এখানে sallary সিলেক্ট করা আছে এখানে সিলেক্ট করবেন হচ্ছে বাংলা নিউ ইয়ার। তো সিলেক্ট করার পরে একইভাবে লোডে ক্লিক করবেন। লোডে ক্লিক করার পরে আপনাদের শিক্ষক কর্মচারী যারা আছে আপনার প্রতিষ্ঠানে তাদের বৈশাখী ভাতার তথ্য আপনারা নিচে দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্টে আমাকে জানাতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।